Dear students, welcome to my channel. Today we will learn about discount. আজকে আমরা ডিসকাউন্ট সম্বন্ধে জানবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, দেখো discount. Discount, there are two types of discount, trade discount and cash discount. Trade discount are two types, purchase discount, sales discount. Cash discount আবার two types, discount allowed or discount received. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বুঝলাম? বাট্টা দুই প্রকার, ট্রেড ডিসকাউন্ট বা কারবারি বাট্টা আর ক্যাশ ডিসকাউন্ট বা নগদ বাট্টা। এই ট্রেড ডিসকাউন্ট বা কারবারি বাট্টা আবার দুই প্রকার, পারচেজ ডিসকাউন্ট বা ক্রয় বাট্টা, সেলস ডিসকাউন্ট বা বিক্রয় বাট্টা। ক্যাশ ডিসকাউন্ট আবার দুই প্রকার, ডিসকাউন্ট অ্যালাউড অর প্রদত্ত বাট্টা, ডিসকাউন্ট রিসিভড অর প্রাপ্ত বাট্টা। প্রিয় শিক্ষার্থীরা, যখন কোনো বিক্রেতা তার পূর্ব নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে পণ্য বিক্রয় করে, তখন এই যে কম মূল্যে পণ্য বিক্রয় করাটাকে বলা হয় কারবারি বাট্টা। এটা হচ্ছে বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা আর ক্রেতার জন্য হচ্ছে এটি ক্রয় বাট্টা। এবার আসো আরেক প্রকারের বাট্টা হচ্ছে নগদ বাট্টা। নগদ বাট্টা হচ্ছে বিক্রেতা পণ্য বিক্রয় করে দ্রুত টাকা আদায়ের জন্য ক্রেতাকে একটি ছাড় দেয় বা একটি অফার দেয়। তো যখন ক্রেতা ওই সময়ের মধ্যে টাকা পরিশোধ করে, তখন তাকে যে ছাড় দেয় সেটা হচ্ছে নগদ বাট্টা। নগদ বাট্টা হচ্ছে বিক্রেতার জন্য প্রদত্ত বাট্টা আর ক্রেতার জন্য প্রাপ্ত বাট্টা। ডিয়ার স্টুডেন্টস, I hope তোমরা এই বাট্টা সম্বন্ধে ডিটেল জেনেছো, বাট্টা বা ডিসকাউন্ট সম্বন্ধে। এরপরে তোমাদের আর কোনো সংশয় বা সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। ওকে, এরপরে আবার গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।